ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বরুণা মাদ্রাসার সালানা ইজলাসে আপনাদের সবাইকে সুস্বাগত। 22 ডিসেম্বর রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে বরুণা মাদ্রাসার সালানা ইজলাস শুরু হবে ইনশাআল্লাহ। অর্থাৎ আগামীকাল শুক্রবার বিশাল জুমার জামাত হবে। আশা করি আশেপাশে যারা আছেন শ্রীমঙ্গলের, সবাই জুমার জামাতে শরিক হওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঐতিহ্যবাহী বরুণা মাদ্রাসার সালানা ইজলাসে যে সকল সম্মানিত মেহমানবৃন্দ আসবেন, ইতিমধ্যেই ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান প্রস্তুতি নিচ্ছে আপনাদেরকে বরণ করার জন্য। তারই সাথে সাথে প্রস্তুতি নিচ্ছে শ্রীমঙ্গলের ঐতিহ্যবাহী কালাপুর ইউনিয়নের প্রত্যেকটি গ্রামের প্রত্যেকটি মানুষ। আপনাদের সুশৃঙ্খল উপস্থিতিতে মুখরিত এবং প্রাণবন্ত হয়ে উঠবে শ্রীমঙ্গলের কালাপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী বরুণা অঞ্চল। ইতিমধ্যেই সুসজ্জিত হয়ে উঠেছে আপনাদের প্রাণের বিদ্যাপীঠ ঐতিহ্যবাহী বরুণা মাদ্রাসা ক্যাম্পাস।
হ্যাঁ, এইটা হলো এখন থেকে মানে মসজিদটা ভালো হবে না?
দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আসবেন, সবাই যাতে সুন্দর এবং নিরাপদে পৌঁছতে পারেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।